রেশমিকে মারতে গিয়ে হাতে নাতে সুধার হাতে ধরা পড়ল রনজয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সুধা রেশমিকে ঘুম পাড়ানোর জন্য বলছে, আর কোনো টেনশন নেই, তুমি এখন ঘুমাও, আর কোনো চিন্তা হবে না, ঠিক আছে, ভয় পাবে না। তখন বলে, কি হবে, কি হবে, এত কিছু করে আমি কে কষ্ট দিচ্ছি, তোমরা সবাই এত কষ্ট পাচ্ছ, আমার কিছুই ভালো লাগছে না, সেই কথাগুলোই মনে পড়ছে। আর তখন বলে, কিচ্ছু মনে পড়বে না, দেখবে এবার থেকে সবকিছু ঠিক হয়ে যাবে। আর তখন বলে, আমার জীবনে তো সবকিছুই শেষ। আর তখন বলে, দেখো না, সুধা বলছে যে আমার জীবনে আমার জীবনেও তো অনেক কিছুই আমি পাইনি, আর তারপর দেখো হঠাৎ করে আমার জীবনে এখন অনেক সুখ, তোমার দাদাভাই আমার অনেক খেয়াল রাখছে। আর দেখো এমন একজন মানুষ তোমার জীবনে যেন চলে আসে, আমি এটাই কামনা করছি। তখনই সেই ডক্টর সেখানে চলে আসে। আর ডক্টর এসে বলছে, আমি খাবার নিয়ে এসেছি। এরপর বলে, আপনি স্যুপটা ওনাকে খাইয়ে দিন, আমি স্যুপ নিয়ে এসেছি। আর তখন সুধা মনে মনে বলছে, আমি একটা মনের মানুষের কথা বলতেই উনি চলে আসলো, এটা কি ভগবানের কোনো ইঙ্গিত নয় তো? আর তখন দিকে দেখা যাবে রনজয় ওয়েটার সেজে খাবার নিয়ে যাচ্ছে উপরে। আর তখনই সেখানে তেজ আসে। তেজ এসে বলে, এই কে তুমি, কে তুমি উপরে যাচ্ছ পারমিশন ছাড়া? আর এদিকে দেখা যায় সুধা সুধা রেশমির কথাগুলো ভাবতে থাকে আর ডক্টরের কথা। আর তখন বলছে, আচ্ছা লক্ষ্মী মেয়ের মতো তুমি খেয়ে নাও, ঠিক আছে, আমার একটু নিচে কাজ আছে, তোমাকে ডক্টর নিজে খাইয়ে দেবে, আমি আমি নিচে যাই। আর তখন বলে, আপনাকে কিন্তু আমার ননদের সব দায়িত্ব দিয়ে গেলাম, ঠিক আছে, আপনি কিন্তু দেখে শুনে খাওয়াবেন। এরপর বলে, একদম চিন্তা করবেন না। এই বলে সুধা নিচে চলে যায়। আর তখনই খাবার খাওয়ানোর জন্য রেডি করতে থাকে ডক্টর। এদিকে তেজ বলছে, আপনি আমার অর্ডার ছাড়া কেন উপরে যাচ্ছেন, কার পারমিশন নিয়ে এসেছেন? রনজয় কোনো কথাই বলছে না, চুপ করে আছে। তখনই কাকাই সেখানে আসে, এসে তখন বলে, এ কি, এখনো তুমি দাঁড়িয়ে আছো, তুমি বাবা মাকে খাবারটা দিয়ে আসতে যাওনি? তখন বলে, কাকাই তুমি বলেছো? এরপর বলে, হ্যাঁ আমি তো বললাম, আসলে বাবা মা মানে বাবা নাকি আসতে পারবে না, তাই ভাবলাম বাবার শরীরটা ভালো নেই যেহেতু খাবারটা পাঠিয়ে দেই। এরপর বলে, ও আচ্ছা আমি ভুলে গিয়েছিলাম। তেজ বলে, আচ্ছা ঠিক আছে যাও উপরে যাও। এরপর দেখা যাবে সেখানে সুধা আসে। সুধা আসলে তখন কাকাই বলছে যে তুমি আমার মেয়েকে একা রেখে চলে এলে, আমার মেয়ে ঠিক আছে তো? আর তুমি না বললে আমার মেয়ের খেয়াল রাখবে, সেখানে তুমি থাকবে? এরপর বলে, হ্যাঁ কাকা, রেশমি একদম ঠিক আছে, তুমি একদম চিন্তা করো না, ঠিক আছে। আর তখন বলছে যে আমি আমি ডক্টরের কাছে দিয়ে এসেছি, ডক্টর খাবার খাওয়াচ্ছে। এরপর বলে, সেই লোকটা বাইরের লোক, তার কাছে দায়িত্ব দিয়ে চলে আসলে আমার মেয়ের জন্য খুব টেনশন হয়। এরপর বলে, একদম চিন্তা করবেন না, সবকিছু ঠিকঠাক হবে। আর বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলেছো তাহলে নিশ্চয়ই সবকিছু ঠিক হবে। আর তখনই সেখানে দেখা যাবে জ্যোৎস্না আসে। জ্যোৎস্না আসার সাথে সাথেই জ্যোৎস্না শাশুড়ি ডাকতে থাকে বৌমা বলে, আর তখন সেটা নিয়েই সবাই মজা করতে থাকে। এরপর দেখা যাবে এদিকে ডক্টর ডক্টর রেশমিকে খাইয়ে দিচ্ছে আর বলে, আপনি একটু বড় করে হা করেন না। এদিকে দেখা যাচ্ছে বলছে, আচ্ছা খাবার খাবে, আসো কাকুমণি আসুন। আর তখনই সুধা চলে যায়। এদিকে কাকাই তার মেয়ের কথাগুলোই ভাবতে থাকে। এদিকে দেখা যাবে রেশমিকে জোর করে খাইয়ে দিচ্ছে ডক্টর আর বলে, খান, আচ্ছা আপনি যদি একটু উঠে বসতেন তাহলে ভালো হতো, নিন রুমালটা দিয়ে মুছে নিন। তখন অন্যদিকে ফিরে তাকায় রেশমি, এরপর বলে, আচ্ছা ঠিক আছে। আর তখনই রুমালটা আবার রেখে দেয়। আর তখন রেশমি বলতে থাকে, আপনি আমার থেকে দূরে থাকুন, আমার গায়ে হাত দিবেন না, আপনি আমার গা ছোবেন না। তখন বলে, আচ্ছা ঠিক আছে, আমার কাছে কিন্তু অন্য একটা টেকনিক আছে, গায়ে হাত না দিয়েও আমি কিন্তু আপনাকে উঠাতে পারি। আর তখন কিছু একটা খুঁজতে থাকে, এরপর একটা তোয়ালে দেখতে পায়। তখন সেই তোয়ালিটা নিয়ে আসে ডক্টর। নিয়ে এসে তখন বলে, আচ্ছা দেখি, এই বলে ঘাড়ের নিচে তোয়ালিটা রেখে দেয়। আর তখনই সেটা দিয়েই আস্তে আস্তে করে রেশমিকে উঠাতে যায়। সেই মুহূর্তে দেখা যাবে ডক্টরের গায়ে গিয়ে পড়ে রেশমি আর এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তখন রেশমিও তাকায় আর ডক্টরে তাকিয়ে থাকে। অন্য পাশ থেকে রনজয় আড়াল থেকে সবটা দেখতে থাকে আর তখন বলতে থাকে, ও আচ্ছা, এখন আমাকে আমাকে তোমার জীবন থেকে তাড়িয়ে দিয়ে তুমি এখন ডক্টরের সাথে ফষ্টি নষ্টি করছো, দাঁড়াও তোমার ফষ্টি নষ্টি করা বের করছি, আজকেই হবে তোমার শেষ দিন। এ কথা বলেই রাখতে থাকে। আর এদিকে দেখা যাবে রেশমিকে খাইয়ে দিয়ে রেখে শুয়ে যায় ডক্টর আর বলে, আমি খাবার নিয়ে চলে আসি, ঠিক আছে? আপনার কিন্তু আজকে আহ ফেভারিট জিনিসগুলোই রান্না করা হয়েছে, মাছ মাছ তো পছন্দ করেন, অনেক কিছুই রান্না হয়েছে, আমি খাবার নিয়ে আসি। এই বলে নিচে চলে যায়। সেই সুযোগেই এদিকে রনজয় ভিতরে চলে আসে। আর তখন এদিকে রেশমি একা একাই বলছে, আমি বেঁচে থেকে কি করব, আমার ভালো লাগছে না বৌদি ভাই, আমার জন্য তোমরা কত কষ্ট করছো, সবাই কষ্ট করছো, এই সমস্ত ভাবতে থাকে। তখনই হঠাৎ করে রনজয় বলে ওঠে, তোমাকে আর কষ্ট করতে হবে না, তোমাকে বাঁচতে হবে না, তোমাকে আজকে আমি শেষ করে দিব। হ্যাঁ, তুমি সুখে থাকবে তা তো হতে পারে না, তাই না? আর তোমার কষ্ট না আমি দেখতে পারি না, আমার সহ্য হচ্ছে না তোমার কষ্ট, তাই তোমাকে আমি শেষ করে দিব। এই বলে দেখা যায় রেশমিকে মারতে যায়, জোরাজুরি করতে থাকে। আর তখন রেশমি বলে, তুমি আমার কাছে একদম আসবে না, এখানেও তুমি চলে এসেছো। আর তখন কোনো কথাই শুনতে চায় না। এরপর রেশমি নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু নিজেকে শেষ পর্যন্ত কি বাঁচাতে পারবে? এরপর এদিকে দেখা যাবে সুধা খাওয়া সবার খাবার শেষে সবকিছু গোছাতে থাকে। তখনই ডক্টর আসে আর বলে, এটাই রেশমির খাবার? তখন বলছে হ্যাঁ। এরপর বলে, আচ্ছা ঠিক আছে। তখন দেখা যায় রেশমি কিন্তু খাবার খেতে চায় না, ওকে জোর করে খাওয়াতে হবে। এরপর বলছে আপনি চিন্তা করবেন না, ও খেতে না চাইলেও আমি জোর করে সবটা খাওয়াবো, তখন খুশি হয়ে যায়। এরপর সেখানে তেজ চলে আসে, সে বলছে এই যে সবার খাওয়া শেষ হয়েছে? তখন বলছে হ্যাঁ। এরপর বলে আপনি? এরপর বলে না। তখন বলে আমি জানতাম, এই কাজ রাখুন, এখানে বসুন, খেতে বসবেন। এরপর বলে তেজ আমার কিছু কাজ আছে, কাজগুলো করে আমি খাবো। আর তখন বলে কাজ রাখো তো, এখনই তোমাকে খেতে হবে। আর তখন সবার খেয়াল রাখছো অথচ নিজের খেয়ালটাই রাখছো না, তাই না? তখন বলে আমার খেয়াল রাখার জন্য তো আমার মানুষ আছে, এই যে। আর অন্যদিকে রেশমিকে মারার জন্য খুব জোরাজুরি করতে থাকে রনজয়। আর তখন বলছে হ্যাঁ তুমি তো আমার জন্য আছো, তুমি আমার খেয়াল রাখে রাখো, আর আমার কি চাই। আর তখন এদিকে রেশমিকে খুব জোরাজুরি করতে থাকে মারতে। আর তখন এদিকে ডক্টর আসতে থাকে খাবার নিয়ে, তখন একটা ফোন আসে, ফোনটা রিসিভ করলে কথা বলা শেষ হলে এরপর দেখা যায় উপরে যেতে লাগে। আর সেই মুহূর্তে কিছু একটার মধ্যে আটকে যায় আর বলে এখানে কি? আর তখন দেখতে পায় নিচে তার দিয়ে কেউ বেঁধে রেখেছে যাতে করে উপরে যেতে লাগলে পড়ে যায়। অন্যদিকে দেখা যায় খুব জোরাজোরি করতে থাকে মারার জন্য। আর তখন রেশমি উল্টো সাইডে পড়ে যায়। নিজেকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে রেশমি। আর তখন রণজয় বলছে আমার হাত থেকে তুমি আজকে কিছুতেই বাঁচবে না রেশমি, কিছুতেই না। এই বলে নিচে পড়ে যায়। আর তখনই বলে ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও, কেন এখানে এসেছো? আর এদিকে দেখা যায় ডক্টরটা বলছে যে কিসের জন্য এখানে দিয়ে বেঁধে রেখেছে, মনে হচ্ছে কেউ ইচ্ছে করেই করেছে যাতে করে উপরে যেতে লাগলে পড়ে যায়। তাড়াহুড়ো করে সেই তারটা ফেলে দেয় ডক্টর। এদিকে বালিশ চাপা দিয়ে মারবে, তার জন্য একটা বালিশ নিয়ে নেয়। আর তখনই রেশমি নিজেকে বাঁচানোর জন্য দেখতে পায় একটা ফুলের টব, এরপর সেটা ফেলে দেয় যাতে করে সেই আওয়াজটা পেয়ে ওপরে কেউ যেতে পারে। আর তখনই সেই ডক্টরটা সেই ফুলের টবের আওয়াজটা পায় আর বলে উপর থেকে কিসের শব্দ আসলো? আর তখনই গিয়ে দেখতে পায় যে সেখানে কেউ আছে। এরপর বলে কি আপনি কে? এই বলে খাবারের প্লেটটা রেখে দেয়। এদিকে তখন চিৎকার করে ওঠে রেশমি বলে। আর তখন ফুলের টবটার আওয়াজটা এদিকে আর তেজও পায়। আর তখন বলছে কিছু রেশমির কণ্ঠ না, আর মনে হচ্ছে কিছু পড়লো আমাদের ঘর থেকে, চলো এক্ষুনি, এই বলে উপরে চলে যেতে লাগে। আর তখন দেখা যায় ছোটকা কাকা সবাই জিজ্ঞেস করতে থাকে কিসের একটা যেন আওয়াজ। তখন বলে হ্যাঁ ওই ঘর থেকে, এক্ষুনি যেতে হবে, এই বলে উপরে ছুটে চলে যেতে থাকে সবাই। সবাই উপরে গেলেও নিচে সুধা থাকে। আর তখন এদিকে ডক্টর রণজয়কে ধরে রাখতে না পারার পরে রণজয় নিচে চলে আসে। আর তখন সুধার হাতে ধরা পড়ে যায়। সুধা তখন বলে এ কি আপনি? আর তখন বলছে আপনি এতক্ষণ কি করছিলেন? আপনার খাবার খাবার দিতে এত লেট কেন হয়েছে? আর তখনই দেখা যায় সুধার হাত থেকে পালিয়ে সেখান থেকে চলে যায়, পাগলের বেশ ধরে আবার। আর তখন সেখানে আবার দৌড়ে যায়। এরপর দেখতে পায় যে সেখানে রণজয় আছে। আর তেজ বলছে তুমি ভুল করতে তো আছে। এরপর দেখতে পায় সেই আঁচলের ডাকটা আছে।
সুধার কাছ থেকে পালিয়ে আসার সময় একটা আঁচল লেগেছিল, সেটা দেখে বলে না ভুল নয়, এটাই হচ্ছে রণজয়, ধরা পড়ে যায়।